কি বানাবো?
নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার নতুন একটা মাছের ভিডিও নিয়ে।
কোকো বানাবে?
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই পুকুরটা আজকে আমরা লিটিং করছি, কারণ আজকে দিয়ে মাছ ছাড়া প্রায় 2 মাস হলো।
ওই আরেকজন নামো, করা আরেকজন নামো। এখন ফাতাত মারবে চাপ, যাবে যে কোনটা কেরাম ভিজা খালি মাছের চাপে।
তো 2 মাস ধরে পুকুরে কোনো জাল করা হয়নি। তো এই 2 মাসে কতটা কি গ্রোথ এসছে সেটা দেখার জন্য আমরা আজকে জাল করছি পুকুরে। আর এই যে দেখছো প্রায় জাল আমাদের পাহাড়ের কাছে ভিড়ে গেছে। তো এই জালটা ধীরে ধীরে টানা হচ্ছে। দেখছো মাছের এত চাপ, টানতে পারছে না, দুজন টানছে ফাতা, কারণ এত মাছের চাপ এসছে জালে, কারণ বড় পুকুর তার জন্যই। এই যে দেখছো জলটা পুরো একদম মাছে ভর্তি হয়ে আছে ভিতরের দিকে, জালটা টানতে পারছে না, এত মাছ। তো তাই আমরা ঠিক করলাম যে এত মাছে জাল টানা যাবে না, এখন এটা ঘোঘর সিস্টেম করতে হবে। তো ওই জন্য আমরা এখন জালটাকে সাইডে একটা ঘোঘই বানাচ্ছি, যাতে মাছগুলো ওখানে ঢুকে, আর একদিক দিয়ে জালটা টানবো সবাই মিলে, যাতে টানা সুবিধা হয়। তো এই যে আমাদের এখন ঘোঘর সেটিং করা হচ্ছে, যাতে মাছটা সম্পূর্ণ নিয়ে আসতে পারি এবং দেখতে পারি। তো আমাদের ঘোঘর সেটিং হয়ে গেল। তো এখন ওইদিকে সব চলে গেছে জাল টানতে। এই যে দেখছো মাছ লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি, মাছ ঢুকছে ধীরে ধীরে। তো এই যে মাছটা এখানে ঢোকা হচ্ছে, এই যে ঘোঘোটা করা হয়েছে, প্রায় এখানে 100 হাত জাল আছে, আর এইদিকে জাল টানা হচ্ছে ধীরে ধীরে। তো মাছ অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে, প্রচুর মাছ ঢুকছে, লাফালাফি করছে, এই যে দেখতে পাচ্ছ সব লোক জাল টানছে ধীরে ধীরে করে। এই যে কত মাছ এসছে জলে, একদম জাল পুরো ভরে গেছে মাছে, জালের ঘোপ। এই যে পুরো প্রচুর মাছ, কারণ এত মাছ জাল টানা মুশকিল, ওই জন্য সব মাঝখানে নেমে পা দিয়ে হাত দিয়ে টেনে টেনে নিয়ে আসছে জালটা ধারে, নাহলে মাছটা নিয়ে আসা যাবে না টানে। এই যে দেখছো প্রচুর মাছ, কত লম্বা জাল, প্রায় 400 হাত, 400 হাত জালের মধ্যে মাছ পুরো ভর্তি। 400 হাত জাল মানে বুঝতেই পারছেন কতটা, কারণ এত মাছ এসে জালের মধ্যে প্রায় 200 কুইন্টালেরও বেশি হবে। প্রচুর মাছ, সব বড় বড় সাইজের মাছ। এই মাছটা আমাদের 2 মাস হলো ছাড়া। এই মাছ ছাড়া ছিল আমাদের 4টা ভাঙা। 2 মাসের সাইজ দেখতেই পাচ্ছ কত বড় হয়েছে, প্রায় 650 600 সাইজ। এই যে সব লাফালাফি শুরু করে দিয়েছে, কারণ প্রচুর মাছ এসছে জালের মধ্যে। এই পুকুরটায় আমাদের অনেক মাছ ছাড়া হয়েছিল। তো এই যে মাছ, প্রচুর মাছ চেপেছে জালের মধ্যে, একদম পুরো একদম জাল ভর্তি, দেখতে পাচ্ছ একদম পুরো মাছে ভরে গেছে জালটা, এত মাছ এসছে। আর অনেক লম্বা জাল করা হয়েছে যাতে সম্পূর্ণ মাছ জালের মধ্যে আসা যায়। তাও আমাদের যে জালের মালিক, তাও সে আইডিয়া দিল যে যতগুলো মাছ এসছে জালে অর্ধেকেরও কম এসছে, কারণ অর্ধেকেরও বেশি এখনও পুকুরে মাছ আছে, এত মাছ এসছে জালে। এই যে দেখছো জাল একদম পুরো ভর্তি মাছে, সব বড় বড় সাইজের রুই দেখতেই পাচ্ছ। 600 650 তো বলে দিলাম আগেই, কিছু কিছু মাছ 700 800-রও সাইজ আছে।